জুলাই অভ্যুত্থানটাকে আমরা বিপ্লব বলবো কিনা এই বিষয়েও আমাদের আসলে ভাবতে হবে। কারণ হচ্ছে যে একটা অভ্যুত্থান তো বিপ্লব তখন হয় যখন পুরো পুরো পুরনো পুরাতন সকল ব্যবস্থাকে উপড়ে ফেলা হয়। পুরাতন সকল সকল ব্যবস্থাকে উপড়ে ফেলা হয়েছে বলে মনে হয় নাই আমাদের এক বছরে। এক নাম্বার কথা।
আচ্ছা।
দুই নম্বর কথা হচ্ছে জুলাই যে ঘোষণাপত্র সেটা আমি আসলে এখনো পড়ে দেখি নাই, যেহেতু পড়ি নাই আমি এই জায়গায় বলতে পারবো না। আর নারীর যে অবদানকে না না মানে ব্যাকফুট করে দেওয়া বা ভ্যানিশ করে দেওয়ার যে প্রবণতা, এটাও আসলে সর্বজন স্বীকৃত। এখন ncp তে শুধু আমরা একজন নারীকে দেখতেছি, ডক্টর তাসনিম জারা। এছাড়া আরো অনেক অসংখ্য নারী হচ্ছে যে আন্দোলনের সময় তারা নিয়েছিলেন এবং সামনের সামনের সারিতে ছিলেন, তাদেরকেও আমরা খুব বেশি দেখতে পাচ্ছি না, তাদেরকে ডকুমেন্টারিতে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, ওই আল জাজিরার বা বিবিসির ডকুমেন্টারি গুলো নিয়ে কথাবার্তা হচ্ছিল, সেখানেও আমরা খুব বেশি দেখি যে নারীদের কাছে জানতে চাওয়া হয়েছে। যদি রাষ্ট্র কাঠামোগতভাবে নারী, তারপরে ভিন্ন ধর্মের মানুষ, সংখ্যালঘু, পাহাড়ি, ভিন্ন বিশ্বাসের মানুষ, ভিন্ন সংস্কৃতির মানুষদেরকে যেভাবে বৈষম্যমূলকভাবে ট্রিট করে, সেই ট্রিটমেন্টটা তারা যদি পাল্টাতো, আমরা বলতাম যে এটা বিপ্লব হয়েছে। আমি এই জন্যই বলতেছি যে বিপ্লব হয়নি, কারণ হচ্ছে এই ট্রিটমেন্ট চেঞ্জ হয় নাই। হিজড়ার প্রতি, নারীর প্রতি, ডিসেবল মানুষের প্রতি, হিন্দুর প্রতি, শিয়ার প্রতি, আহ মানুষের প্রতি এই ধরনের যে কাঠামোভাবে রাষ্ট্র রাষ্ট্র কাঠামো যেভাবে করে পুরুষতান্ত্রিক ভাবে, সেভাবেই করছে। একটা দেশে যখন একটা স্বৈরাচার পতন হয়, তারপরে এক বছর কি মানে বিশেষত যেখানে ষোলো সতেরো বছর এরকম ভয়ানক ভাবে দেশের সকল ক্ষেত্র, সকল সেক্টর, একটা সেটা ইয়ে ইকোনমিক সেক্টর হোক বা শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, সব খাতে দুর্নীতি ভরে গেছিল এবং কাঠামোগতভাবে একটা ঝুরঝুরে নড়বড়ে দশা ছিল। নড়বড়ে দশার একটা বাড়িকে হঠাৎ করে রাতারাতি আহ ঝকঝকে চকচকে নতুন বানায় ফেলা সম্ভব কিনা, এটা আসলে আহ বলতে হবে। আর এক বছর সময় আমরা উদযাপন করছি করবো, কারণ হচ্ছে যে এত ভয়ঙ্কর স্বৈরশাসকের পতন আসলে উদযাপনেরই ব্যাপার বাংলাদেশের সাধারণ মানুষের জন্য। তো এখন মার্ক করার প্রত্যাশার কথা যদি বলেন, না, প্রত্যাশা পূরণ হয়নি। ইন্টারিমের কাছে আমাদের বেশি প্রত্যাশা ছিল, এমনকি ncp কাছেও আমাদের প্রত্যাশা। নির্বাচন যখন হবে, একটা নির্বাচিত সরকার তো জবাবদিহিতার আহ মানে জবাবদিহিতা থাকবে বলে আমরা মনে করি। মানে আইডিয়ালি যখন একটা নির্বাচিত সরকার মানুষের ভোটে নির্বাচিত হয় এবং তখন তারপরে ক্ষমতা যায়, তখন তার ওই যারা তাকে ভোট দিয়েছে, যারা তাকে সাপোর্ট দিয়েছে, তাদের প্রতি দায়বদ্ধতা থাকে এবং সেই জায়গা থেকে আমরা আসলে চাই যে নির্বাচিত সরকার সরকার আসলে এবং যদি থাকে, মানে আমরা যে বলছি যে স্বৈরাচার নিপাত গেছে, স্বৈরাচার পতিত হয়েছে, তার মানে এখন আমাদের দেশে গণতন্ত্রের চর্চা হবে। যদি হয়, সেই ক্ষেত্রে আমাদের স্বাধীনতা যদি থাকে, একটা নির্বাচিত সরকার অবশ্যই তখন তাদের জনগণের কাছে অ্যান্সারেবল থাকবে এবং সেটা যদি হয় তখন আসলে আমরা বুঝতে পারবো, কিন্তু সেটা এখনো হয়ে সারে নাই। তো নির্বাচনটা যদি আগে হয়, হওয়ার পরে একটা গণতান্ত্রিক একটা সরকার আসে, মানে গণতান্ত্রিক ব্যবস্থায় যদি হয়, তারপরে একটা নির্বাচিত সরকার যদি আসে, সে যদি জবাবদিহি করার ইয়ে করে, চর্চাটা করে এবং সেই চর্চাটা ফিরে আসে বাংলাদেশে, হ্যাঁ মানুষের কথা বলার জায়গা আছে, নাগরিকরা আসলে তার আ কথাবার্তা, তার দুঃখ দুর্দশা, অভাব অভিযোগ তার জনপ্রতিনিধির মারফত পৌঁছাতে পারছে, এই চর্চাটা আমাদের শুরু হয়েছে, তাহলে তারপরে তো আমরা তো বলতে পারবো হ্যাঁ আমার নির্বাচিত সরকার হলো, তারা তারা আমাদের আশা প্রতিফলন করছে নাকি আমরা তারা আমাদেরকে আগের মতন ঠকাচ্ছে।
জি।